হাজার হাজার বছর আগের কথা, যখন ইরাকের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম প্রাচীন ও রহস্যময় সভ্যতা ব্যাবিলন। সেই সময় ব্যাবিলন ছিল জ্ঞান বিজ্ঞান আর ঐশ্বর্যের কেন্দ্র। কিন্তু একই সাথে সেখানে ছড়িয়ে পড়েছিল এক অদ্ভুত এবং ভয়ঙ্কর বিদ্যা, যাকে মানুষ জাদু বলে চিনত। সেই সময়ে শয়তানরা মানুষের কাছে জাদুর ছদ্মবেশে কুফরি বিদ্যা শেখাত এবং দাবি করত যে এগুলো কোনো অলৌকিক ক্ষমতা। মানুষ যখন বিভ্রান্ত হয়ে পড়ছিল, ঠিক তখনই এক মহাজাগতিক পরীক্ষা হিসেবে আকাশ থেকে নেমে এলেন দুই ফেরেশতা, হারুত এবং মারুত। ব্যাবিলনের জনাকীর্ণ শহরের এক নির্জন স্থানে তারা অবস্থান নিলেন। মহান আল্লাহর পক্ষ থেকে তাদের পাঠানো হয়েছিল একটি বিশেষ উদ্দেশ্যে। তারা মানুষকে জাদুর প্রকৃত স্বরূপ এবং এর কুফল সম্পর্কে সতর্ক করতে এসেছিলেন। কিন্তু মানুষ ছিল কৌতূহলী। তারা ফেরেশতাদের কাছে গিয়ে অদ্ভুত সব বিদ্যা শিখতে চাইত। হারুত ও মারুত কোনো লুকোচুরি করেননি। তারা স্পষ্টভাবে ঘোষণা করতেন, দেখো, আমরা তোমাদের জন্য একটি পরীক্ষা মাত্র। আমরা যা শেখাব তা দিয়ে তোমরা যদি মানুষের ক্ষতি করো, তবে তোমরা অবিশ্বাসী বা কাফের হয়ে যাবে। তাই সাবধান, এই বিদ্যা শিখো না। ফেরেশতাদের এই কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও মানুষের লোভ ছিল সীমাহীন। তারা হারুত ও মারুতের কাছে ভিড় জমাত। এই দুই ফেরেশতা এমন কিছু বিদ্যা জানতেন যা আগে কেউ কখনো দেখেনি। তারা মানুষকে শেখাতেন কিভাবে শব্দের শক্তিতে বা বিশেষ মন্ত্রের মাধ্যমে মানুষের মনে প্রভাব ফেলা যায়। বিশেষ করে স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর মতো নেতিবাচক জাদুর কৌশলগুলো মানুষ তাদের কাছ থেকে শিখে নিত। তবে হারুত ও মারুত বারবার বলতেন যে আল্লাহর অনুমতি ছাড়া এই জাদু দিয়ে কারও কোনো ক্ষতি করা সম্ভব নয়। ব্যাবিলনের সেই ধুলোবালু মাখা প্রাচীন গলিগুলোতে জাদুর চর্চা বাড়তে শুরু করল। মানুষ ফেরেশতাদের কাছ থেকে শেখা বিদ্যাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে লাগল। ফলে সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। ফেরেশতারা ছিলেন সেখানে শুধুমাত্র এক কঠিন পরীক্ষা হিসেবে। যারা তাদের সতর্কবাণী মেনে নিয়ে জাদুর চর্চা থেকে দূরে থাকল, তারা সফল হল, আর যারা জাদুর মোহে অন্ধ হয়ে ঈমান হারাল, তারা ধ্বংস হয়ে গেল। ব্যাবিলনের এই কাহিনী নিয়ে লোকমুখে আরও অনেক রোমাঞ্চকর উপকথা প্রচলিত আছে। কেউ কেউ বলেন হারুত ও মারুতকে তাদের একটি ভুলের কারণে ব্যাবিলনের একটি গভীর কূপে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে এবং কিয়ামত পর্যন্ত তারা সেখানেই বন্দী থাকবেন। যদিও এই কূপের গল্পের কোনো নির্ভরযোগ্য ধর্মীয় ভিত্তি নেই, তবুও প্রাচীন ব্যাবিলনের ধ্বংসাবশেষের নিচে আজও মানুষ সেই রহস্যময় কূপের সন্ধান চালায়। পর্যটকরা যখন ইরাকের সেই প্রাচীন ধ্বংসাস্তূপের ওপর দিয়ে হাঁটেন, তখন তারা অনুভব করেন সেই রহস্যময় সময়কে, যখন আকাশ থেকে নেমে আসা দুই সত্তা মানুষকে শিখিয়েছিল এক নিষিদ্ধ জগতের জ্ঞান।
আজকের আধুনিক যুগেও ব্যাবিলনের সেই ঝুলন্ত বাগান আর প্রাচীন স্তম্ভগুলোর মাঝে হারুত ও মারুতের কাহিনী এক অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গেছে। জাদুর সেই আদি উৎস এবং মানুষের ইমানের সেই কঠিন পরীক্ষার গল্প আজও আমাদের মনে করিয়ে দেয় যে নিষিদ্ধ জ্ঞানের তৃষ্ণা মানুষকে যেমন ধ্বংস করতে পারে, তেমনি সঠিক পথে চলাই হল প্রকৃত বুদ্ধিমত্তার পরিচয়। এই পাঁচ মিনিটের ভিডিওতে আপনি যখন এই কাহিনীটি বলবেন, তখন ব্যাবিলনের প্রাচীন সভ্যতা এবং ফেরেশতাদের সেই সতর্কবাণী দর্শকদের মনে এক অদ্ভুত শিহরণ তৈরি করবে।